আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওই যে দেখা যাচ্ছে উহুদ পাহাড়, সামনে দুইটা গেট, 332, 333। আর এখানে ভিতরের কমপ্লেক্সে এটা গেট নাম্বার 20, ওই পাশে 21। এখান থেকে সরাসরি যদি আসা যায়, এই পাশ দিয়ে সরাসরি গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রওজা মোবারক সেটাও সামনে পাবে। অর্থাৎ এই দিকেই রওজা, ঠিক তার অপোজিটে। এটা অবশ্য দেখা বোঝা যাচ্ছে কিনা জানি না। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ। ওই যে দেখা যাচ্ছে যে ভিন্ন স্ট্রাকচার, নতুন স্ট্রাকচারের মতো না। সম্ভবত এটা উসমানী শাসন আমলে করা হয়েছিল। উসমানী বলতে অটোমান এম্পায়ারের সময়। আর এইটারই অপোজিটে এইটা উহুদ পাহাড়, গেট নাম্বার 333, গেট নাম্বার 21। এখানে ঘড়ির টাইম, ইলেকট্রনিক্যালি, এটা মেকানিক্যাল ঘড়ি, এটা ইলেকট্রনিক্যাল ডিসপ্লে। আর আজানের 38 মিনিট আছে, নিচে দেখা যাচ্ছে। কালকে শুক্রবার। একটা জিনিস আমি খেয়াল করলাম যে আমাদের এই যে টাইমিং এ এখানে নিয়ে আসছে, দুইটা জিনিস আমি মিস করতেছি। উহুদ পাহাড়টা আরেকটু দেখে, সম্ভবত এটাই আমার লাস্ট ভিডিও এই মদিনায়। কালকে আমরা মক্কায় রওনা হব ইনশাআল্লাহ। একটু আগে বলতেছিলাম যে দুইটা জিনিস অল্পের জন্য মিস করতেছি, সেটা হলো কালকে শুক্রবারের জামাত হয়তো মিস করব, কালকে যদি সকালে রওনা হতে হয়। আর আরেকটা জিনিস মিস করব, মানে মিস করব না, করেই ফেলছি, সেটা হলো যদি আমাদেরকে মক্কায় নিয়ে যাইতো তাহলে সরাসরি একটা উমরা পাইতাম, আবার মদিনায় আসতাম, মদিনা থেকেও উমরা পাইতাম। কিন্তু এইখানে আমরা ওই উমরাটা মিস করতেছি, মদিনা থেকে যেটা হজের উমরা সেটা করতে পারবো। অবশ্য এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিদায় হজের হজ করছিলেন, তিনি তো মদিনা থেকেই হজ করছিলেন। সুবহানাল্লাহ, সেটা একটা পজিটিভ দিক।
তবুও গেটটা দেখাই। গেটটা একটু আগেই বলতেছিলাম যে হয়তোবা এটাই আমার শেষ ভিডিও ধারণ মদিনায়। আল্লাহ চাইলে আবার হবে, কিন্তু সেটা এখনো জানি না কবে। তো এই হলো উন্মুক্ত প্রান্তর, এটা উত্তর দিকের প্রান্তর, এদিকেই উহুদ পাহাড়, আর অপোজিট সাইডে মক্কা গেট, 21 নম্বর গেট। আমি এখন ভিতরেই যাবো ইনশাআল্লাহ, চলুন ভিতরে যাই। আর এই গেটটা যে মেইন গেট, তার একটু ডিফারেন্স আছে অন্যান্য গেটের চাইতে। এই গেটের উপরে প্রায় 5টা গম্বুজ, আরো দূরে যেতে হবে দেখতে হলে। ওগুলোও গেট, যেমন এখানে 20 বড় গেটটা, আর এটা অনেকগুলো দরজা। এটা 21 নম্বর গেট, ওইটাও বড় গেট, ওটা 22। এইভাবে গেটের নাম্বারগুলো করা। যাই হোক, গম্বুজগুলো দেখা যাচ্ছে না, আমি হাঁটতে থাকি। বিসমিল্লাহ। এখানে সোম এবং বৃহস্পতিবার ইফতার করায়। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। না, সোম এবং বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার। রোজা রাখার প্রিপারেশন ছিল না, কিন্তু পরে নিয়ত করেই ফেললাম যে রোজা রাখবো। এটা একমাত্র রোজা। এর আগে এক সপ্তাহ ছিলাম, অবশ্য কখনো রোজা থাকার মতো সুযোগ হয়নি বা ওরকম প্ল্যানও করিনি। আসলে প্ল্যান না করলে তো কাজ খুব একটা আগায় না।
সামনে যাবো নাকি এখানেই থাকবো? দেখি একটু সামনে যাই। অলরেডি বাউন্ডারি দেখতেছি, মনে হয় ওইদিকে ফিল আপ হয়ে গেছে। মসজিদ প্রাঙ্গণেই ছিলাম জাস্ট আধা ঘন্টা আগেও, এর মধ্যেই অলরেডি অনেক জায়গায় ফিল আপ। তো যাই হোক, আর সামনে আগাবো না হয়তো। এই যে দেখা যাচ্ছে যে সামনে ভিন্ন স্ট্রাকচারটা, ওটাই রাসূলুল্লাহ ইসলামের মেইন মসজিদ ছিল। এইদিকে যে সাদা গেটটা দেখতেছেন, পুরো গেটটা না, ওইদিকে যে দরজাটা দেখতেছেন, ওইদিকে জমজম কাপ পানির ইয়ে আছে, ডাইরেক্ট লাইন আছে। এটা শুধু এরাই ব্যবহার করে, আমাদের জন্য ভিন্ন জায়গায় লাইন। এরাই এখান থেকে বিভিন্ন ওই যে কন্টেইনারগুলো দেখতেছেন, কন্টেইনারগুলোতে পানি দিয়ে থাকে। সেখানে জনসাধারণ যায় না, ওরাই এগুলো কন্ট্রোল করে। আর জনসাধারণের জন্য 309, 310 নম্বর গেট, সেটা একদিন ভিডিওতে দেখাইছিলাম। তো ভালো থাকবেন সবাই। আমাদের মদিনায় 9 দিনের সফর শেষ হয়ে যাচ্ছে আজকে, এবং কালকে সকালেই রওনা হবো ইনশাআল্লাহ। বুধবারে আমরা আসছিলাম বাংলাদেশ থেকে 30 তারিখ রওনা হয়েছি। তো আজকে 8 দিন হলো, কালকে সকালে রওনা হলে ওই 9 দিনই আর কি বলা যায়। আচ্ছা ইনশাআল্লাহ বসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।